বন্ধুরা, এই শীতের সকালে আমরা ঘুম থেকে উঠে আমাদের মুখটাকে কি করে আমরা ক্লিন রাখতে পারি সারা দিনের জন্য, মানে কোন স্কিন কেয়ারটি করে আমরা সারা দিনের জন্য একদমই পুরো রেডি হয়ে থাকতে পারি, আমাদের স্কিনটাকে খুব ভালো রাখতে পারি। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র আজকে আমরা এই নারকেল তেল দিয়ে দেখব যে কি করে এত সুন্দরভাবে পুরোটা দিন আমরা মেনটেন করতে পারি, আমাদের স্কিনটাকে এত ভালো রাখতে পারি। রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আবারও একটু নতুন ভিডিওতে সকলকে জানাই welcome. তো আজকে আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব, তোমরা ঘুম থেকে উঠেই তোমরা মুখে কি করে যত্ন নেবে। হ্যাঁ বন্ধুরা, সবার প্রথমে লাগছে আমার এই প্যারাশুট তেল। আমি এখানে নারকেল তেল নিচ্ছি, তোমরা অবশ্যই চেষ্টা করো যে পিওর নারকেল তেলটা নেওয়ার জন্য। তো চলো দেখে নিই সবার প্রথমে আমরা নারকেল তেল দিয়ে কোন স্টেপটি করে নিচ্ছি। নারকেল তেল আমাদের ত্বকে প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসাবে কাজ করে। বন্ধুরা, নারকেল তেল যেহেতু শীতে জমে যায়, তাই কিন্তু আমি আলাদা করে রেখে দিই যাতে আমাদের ব্যবহার করতে সুবিধা হয়। আমি এখানে হাফ চামচেরও কম নারকেল তেল নিয়েছি, জমা নারকেল তেল। এটাকে আমি একটু ডাবল বয়েল প্রসেসে গরম করে নিচ্ছি। তো বন্ধুরা, নারকেল তেলটাকে খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এবার আমি এখানে চামচের সাহায্যে হাতে নিয়ে নেব, যাতে হাতে গরম না লাগে। তোমরা সেইভাবে নিয়ে নেবে, যাতে কিছুটা পরিমাণে গরম থাকতে থাকতে তোমরা হাতে নিতে পারো। দেখো এখানে আমি কয়েক ফোঁটা নারকেল তেল নিয়েছি, এই যে দেখো, হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাসাজ করে নেব। আর এছাড়া বন্ধুরা, আমরা যখন সকালে ঘুম থেকে উঠি, আমাদের স্কিনটা কিন্তু সারা রাতেই রেস্টে যায়, মানে আমরাও যেমন ঘুমিয়ে যাই, আমাদের স্কিনটাও কিন্তু ঘুমিয়েই থাকে বলতে পারো, মানে পুরো রেস্টে থাকে। আমরা যদি সকাল থেকে উঠেই স্কিনটাকে খুব ভালোভাবে একটু যত্ন নিয়ে নিতে পারি, তাহলে কিন্তু সারাদিনের জন্য আমরা নিশ্চিন্ত হয়ে যাই। দেখো এবার তেলটাকে খুব ভালোভাবে ঘষে নেওয়ার পর আমি পুরো মুখে ম্যাসাজ করে দিব। এতে কি হবে, আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে, আমাদের স্কিনটা কিন্তু খুব ভালোও থাকবে। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো, আমাদের স্কিনটাকে খুব ভালোভাবে ব্রাইট রাখে, হেলদি রাখে। এটা যে শুধু মুখেই মাখবে তা নয়, তোমরা কিন্তু হাতে পায়েও খুব ভালোভাবে মেখে নেবে। এতে দেখবে তোমাদের স্কিনটা কিন্তু নরম থাকছে আর শীতেও খুবই ভালো থাকছে। তো চলো এবার পরের স্টেপটি দেখে নিচ্ছি।
আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আমি এখানে রান্নার হলুদই ব্যবহার করেছি বন্ধুরা। আর হলুদের মধ্যে থাকা ঔষধি গুণ ত্বকের কিন্তু যাবতীয় সমস্যা কমিয়ে দেয়, পাশাপাশি ব্রণ, ব্রণের দাগ, হাইপার পিগমেন্টেশন দূর করে দেয়। এছাড়াও হলুদ আমাদের ত্বকের মধ্যে একটি প্রাকৃতিক উজ্জ্বলতা এনে দেয়। এছাড়াও নিয়েছি 1 চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু আমাদের ত্বক উজ্জ্বল করে, ত্বক খুব ভালোভাবে পরিষ্কার করে, মৃত কোষ দূর করে দেয়। এবার আমি এই দুটো উপকরণকে জল দিয়ে 1.5 চামচ জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর নিয়েছি রেগুলার ইউজ করা ফেস ওয়াশ। তোমাদের কাছে ফেস ওয়াশ না থাকলে তোমরা কিন্তু এখানে শ্যাম্পুটাও ইউজ করতে পারো। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তো দেখো বন্ধুরা, এটি বানিয়ে নেওয়ার পর এবার আমি এটাকে মুখে অ্যাপ্লাই করব। আমার একজন ভিউয়ার্স কমেন্ট করেছিল, মানে আমাকে বলেছিল একটি মর্নিং এর রুটিন দিতে, করে মর্নিং এ স্কিন কেয়ার করবে। ওর কমেন্টটি আমি ওপরে দিয়ে দিয়েছি। তোমরা তো ফেস ওয়াশ অনেকে অনেকভাবে করেছো, এভাবে একবার একদিন হলেও ট্রাই করে দেখো, একদিনে তোমার রেজাল্টটা কত ভালো পাচ্ছ।
যদি এটাকে এভাবে ইউজ করো তাহলে যে তোমাদের মুখটা শুধু, আমরা যখন ফেস ওয়াশটা ইউজ করি আমাদের মুখটা কিন্তু শুধু ভেতর থেকে ক্লিন করে, মানে নোংরাগুলো পরিষ্কার করে। আর তোমরা যদি এটাকে এভাবে ইউজ করো তোমাদের দেখতে পাবে যে নাকের দু সাইডে অনেক সময় কালো কালো হয়ে যায়, মানে সেটা কিন্তু ব্ল্যাক হেডসের মতনই, প্লাস মানে এই সাইডগুলো কিন্তু একদম কালো হয়ে যায়, ডার্ক হয়ে যায়, সেগুলো কিন্তু খুব সহজে তোমাদের রিমুভ হয়ে যাচ্ছে তোমরা যদি এভাবে ইউজ করতে পারো। চলো বন্ধুরা, এটাকে খুব ভালোভাবে আমি একটু লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দেখো এটাকে আমি 5 মিনিটের জন্য ছেড়ে দিচ্ছি। 5 মিনিট পর আমি চলে এসেছি। এবার আমি পুরো আলতো হাতে কিন্তু পুরো মুখ ম্যাসাজ করে নেব। এতে দেখবে তোমাদের ডেড স্কিনগুলো কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে খুবই সহজে, আর মুখটা কিন্তু সকাল থেকেই পুরো ফ্রেশ লাগে। চলো এটা একটু ম্যাসাজ দিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ম্যাসাজ করতে করতে মানে তোমরাও বুঝতে পারবে 2 মিনিট ধরে বা 3 মিনিট ধরে খুব বেশি হলে মানে 2 মিনিটে এটা ম্যাসাজ করতে করতে তোমাদের স্কিনে কিন্তু একদম ভালোভাবে শুকিয়ে যাবে। এরপর তোমরা কিন্তু জল দিয়ে ধুয়ে আসবে। তো চলো আমিও তোমাদেরকে ধুয়ে এসে দেখাচ্ছি আমার স্কিনটা কতটা সুন্দর হয়েছে। কিন্তু এরপর আমরা বানিয়ে নিব একটি সিরাম। তো চলো আগে মুখটাকে ধুয়ে আসছি। কি বন্ধুরা, চমকে গেছে আমার স্কিন দেখে? হ্যাঁ, মনে হচ্ছে না যে ফেসিয়াল করে আসলাম মাত্র এখন পার্লার থেকে, মানে প্রচুর প্রচুর টাকা খরচা করে মনে হচ্ছে যে ফেসিয়াল করে আসলাম। আর এটা কিন্তু একদমই না। তোমরা যদি ঘুম থেকে উঠেই এই কাজটি করে নিয়ে এত সুন্দর একটি স্কিন পেয়ে যেতে পারো তাহলে আর দেরি কিসের? অবশ্যই চেষ্টা করো সুতির বা নরম কোনো কিছু দিয়ে মোছার, আর খুব জোরে ঘষে ঘষে মুছতে যাবে না। অনেকে কি করে একদম টাওয়াল নিয়ে এরম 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 করে মুছে দেয়, সেটা একদমই করবে না, এতে কিন্তু আমাদের স্কিনের ক্ষতি হয়। খুবই আলতো হাতে খুবই যত্ন নিয়ে স্কিনটাকে কিন্তু কেয়ার করো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা স্কিনটা কতটা সফট হয়েছে। তোমরা যখন বাড়িতে নিজেরা ট্রাই করবে তখন বুঝতে পারবে যে কতটা সফট হয়েছে স্কিনটা। তো চলো এবার শীতের একটি বেস্ট ভিটামিন সি সিরাম বানিয়ে নিচ্ছি ঘরে।
আমি এখানে 4 থেকে 5 ফোঁটা গ্লিসারিন নিয়েছি। গ্লিসারিন কিন্তু একটি ভালো ক্লিনজিংয়ের কাজ করে। এছাড়াও গ্লিসারিন আমাদের ত্বক থেকে তেল ময়লা দূর করে দেয়। এরপর নিয়েছি লেবু। লেবুতে আছে ভিটামিন সি, যা আমাদের ত্বকটাকে আরও খুব ভালোভাবে ভেতর থেকে ব্রাইট করতে সাহায্য করে। তারপর আমি এখানে হাফ চামচের মতো গোলাপ জল নিয়ে নিয়েছি।
তোমরা কিন্তু এটা ঘরে রেখেও ইউজ করতে পারবে, নষ্ট হওয়ার কোনো ভয় নেই। আমি পুরো মুখে কিন্তু এই সিরামটি লাগিয়ে নিব। এতে আমাদের স্কিনটা খুবই ভালো থাকবে। আমাদের শীতে কিন্তু স্কিনের জন্য একটি সিরাম খুবই প্রয়োজন। তো বন্ধুরা আমি লাগিয়ে নেওয়ার পর তোমাদের যাদের যাদের অ্যালার্জির প্রবলেম আছে তোমরা কিন্তু চাইলে, মানে লেবুতে যাদের অ্যালার্জি আছে তোমরা চাইলে লেবুটি স্কিপ করতে পারো। আমি লাগিয়ে নেব তোমাদের রেগুলার ইউজ করা যে কোনো ময়শ্চারাইজার ক্রিম, তোমাদের পছন্দ মতো ক্রিম লাগিয়ে নিতে পারো। এরপর তোমরা ক্রিমটি লাগিয়ে নেওয়ার পর তোমাদের লাগিয়ে নিতে হবে সানস্ক্রিন। হ্যাঁ বন্ধুরা, আমরা যারা মানে আগুনের সামনে রান্না করছি, যারা রান্না করছি ঘরে, যারা বাইরে যাচ্ছি, সকলেরই কিন্তু মানে রোদের সামনে গেলে বা আগুনের সামনে গেলে স্কিনটা ট্যান পড়ে যায়, স্কিনটা কিন্তু নষ্ট হয়ে যায়। এর জন্য তোমাদের যে কোনো সিরাম লাগিয়ে নেওয়ার পরে ক্রিম ইউজ করে অবশ্যই সানস্ক্রিনটাও ইউজ করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমার চটজলদি হয়ে গেল একটি সুন্দর মর্নিংয়ের skincare রুটিন। তো খুবই সহজে বানিয়ে নিলাম আমরা, স্কিনটাও কেয়ার করে নিলাম। তোমরাও ট্রাই করো, ভালো লাগলে সকলের সঙ্গে খুব খুব করে শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। প্লিজ বন্ধুরা পাশে থেকো। চলো আজকের মতো টাটা, বাই বাই। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লাগলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও, মানে তোমাদের কেমন লেগেছে। তো চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। রাধে রাধে।